সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতি থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতি থাকে না সেখানে আপনও পর হয়। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নিউ lifestyle vlog video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। তো ভিডিওর প্রথমেই আমি অনেক আয়োজন করেছি, কি জন্য এত আয়োজন করেছি সব কিছু থাকছে আজকের ব্লগে। তো হঠাৎ করে মেহমান বাসায় আসলে কি কি আয়োজন আসলো আর কি কি আয়োজন করলাম সেটাই নিয়ে আজকের ভিডিওটি। তো মেহমান যখন আসছে তার জন্য কিন্তু ঘরটা তো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিতে হবে। আর আমরা যেভাবে রেগুলার থাকি আর মেহমান আসলে কিন্তু তার চেয়ে চেষ্টা করি একটু সুন্দর করে বাসাটাকে গুছিয়ে নেওয়া, ভালো মন্দ কিছু রান্না করা। তো আমরা বাঙালিরা কিন্তু এরকমটাই করি। তো সব কাজ কিন্তু করার আগে আমি আগে সর্বপ্রথম বিছানাটা সুন্দর করে বিছানার নতুন বেডশিটটা বিছিয়ে নিলাম, আর বাসাটা কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। যেই রুমটাতে আমরা মেহমানকে বসতে দেব সেটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে এই তো শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবেন আর আমার সঙ্গেই থাকবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তো কেমন লাগছে আমার বিছানা গুছানো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মেহমান কিন্তু আল্লাহ সবার বাসায় পাঠায় না, যার প্রতি আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হন তখন কিন্তু তিনটা জিনিস আমাদেরকে উপহার দেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে মেহমান, দুই নাম্বার বৃষ্টি, আর তিন নাম্বার কন্যা সন্তান। এই তিনটি জিনিস আল্লাহ যখন যাকে দেন তখন সেটা মনে করবেন আল্লাহ আপনার প্রতি অনেক বেশি খুশি হয়েছেন। তো এই খুশি আল্লাহ যে এত খুশি হয়ে আমার বাসায় মেহমান পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ আমিও অনেক খুশি। তো মেহমান আসলে কিন্তু খুবই ভালো লাগে, সবার সাথে অনেক দিন পর গল্প গুজব, কথাবার্তারা, তারপরে সুন্দর সুন্দর মানে আলাপ আলোচনা করা যায়, তার সাথে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু বেশ আনন্দে দিনগুলো কাটে। তো মেহমান আসছে আর ভালো মন্দ রান্না করব না তা তো হয় না। তারপরেও শ্বশুরবাড়ির লোকজন অনেক দিন পর দুই দেবর আমার বাসায় আসছে, তো আমি তো খুশি। তো তাদের জন্য আজকে আমার এই আয়োজন। তো দুপুরে কি কি রান্না করব সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব।
তো এই তো গরুর মাংস, ইলিশ মাছ, মুরগির রোস্ট করব, তার সাথে পোলাও, আরও অনেক কিছু থাকবে। তো একে একে দেখতে থাকুন। তো হাতে মেখে গরুর মাংসটা আমি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি যখন গরুর মাংস রান্না করি তখন কিন্তু হাতে এভাবে সুন্দর করে মেখে চুলাতে আস্তে আস্তে জাল দিয়ে রান্না করি, এতে কিন্তু এত মজার হয় কি আর বলবো। তো এদিকে কিন্তু গরুর মাংস উঠিয়ে দিয়েছি, তারপরে অন্য একটি চুলাতে কিন্তু আমি মুরগির রোস্টটাও মানে করব, সেটার জন্য চিকেনটা ভেজে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার চ্যানেলে অনেক রান্নাবান্নাই আপনাদের সাথে শেয়ার করি, অনেক আপুরা আছেন খুবই ভালো পছন্দ করেন, আবার অনেকে আছেন হয়তো ভালো লাগে না। তো সবার কাজ কিন্তু সবার কাছে ভালো লাগবে না। তো যাই হোক, যাদের কাছে ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো সবার রান্নার স্টাইল কিন্তু আলাদা, একইভাবে যে সবার রান্না করতে হবে তা কিন্তু নয়। তো আমি যেভাবে রান্না করতেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো রান্না করতে করতে সেই বোরিং কথাগুলো আপনাদেরকে আবার মনে করে দিচ্ছি। যারা কষ্ট করে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে আজকে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি subscribe করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এক এক করে অনেকগুলোই রান্না করেছি, যেহেতু অনেক রান্না A to Z share করতে গেলে ভিডিওটি একদম লম্বা হয়ে যাবে, তখন কিন্তু আপনারা ওয়াচ করবেন না। আমি কিন্তু সে কারণে ছোট ছোট অংশ করে ভিডিও করেছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। গরুর মাংস যে হাতে মেখে রান্না উঠিয়ে দিয়েছিলাম সেটা মোটামুটি হয়ে এসেছে। এদিকে মুরগির মাংসও রান্না মানে প্রসেস চলতেছে। তো সব কিছু মিলে দিন কিন্তু রান্না বান্নার মধ্যেই যাচ্ছিল দুপুর পর্যন্ত। তারপরে অনেক ভালো লাগতেছিল। মেহমান বাসায় আসলে কত যে ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি অনেক খুশি হই। তারপরেও আপনারা তো হবেন জানি, মেহমান আসলে সবারই ভালো লাগে। তো এই যে আজকে দুপুরে মেহমানদের জন্য আমার ছোট্ট আয়োজন, আশা করছি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে। মুরগির মাংস কিন্তু আমি আগেই কিন্তু ধুয়ে পানি ঝরে রেখে দিয়েছিলাম, আর এখন একটু হালকা তেলে ব্রাউন কালার করে ভেজে নিব। যেহেতু রোস্ট রান্না করব, ভাজতে তো হবেই, তাই না? আপু ভাইয়াদের উদ্দেশ্যে এখন বলতেছি যে যারা যারা সাধারণ দর্শক হিসেবেও আমার ভিডিওটি ওয়াচ করেন তারা কিন্তু ফুল ওয়াচ করবেন, টেনে ওয়াচ করবেন না। আর আপনাদের ভালোবাসায় কিন্তু এত দূর পর্যন্ত আমি চলে এসেছি অনেক ধৈর্য ধরে। তো আমি আসলে মাঝে মাঝে ধৈর্য বলি না হারিয়ে ফেলি, তারপর আপনাদের ভালোবাসার টানে আবার ফিরে আসি। তো এতদিন যখন ভালোবেসেছেন এখনও ভালোবেসে যাবেন, সামনের দিনগুলোতেও ভালোবেসে যাবেন, যাতে আমার স্বপ্ন আশা সব কিছু পূরণ হয়। ইউটিউবে যখন এসেছি সফলতা অবশ্যই ছিনিয়ে আনবো, বিজয় অবশ্যই আসবে, তো আপনারা যদি পাশে থাকেন।
বন্ধুরা, আপনারা তো জানেন আমার subscribe অনেক আগেই হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম এখনও হয় নাই। সে কারণে আমি আসলে মনি অন করতে পারছি না, মনিটাইজেশান। তো আপনারা কিন্তু আমাকে ফুল ভিডিওটি ওয়াচ করে আমার ওয়াচ টাইমগুলো আমাকে যেন তাড়াতাড়ি আমি পূরণ করতে পারি সেটা করে দেবেন, একটা অনুরোধ রইল আমার মানে আপনাদের কাছে। তো কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবে না। তার সাথে কিন্তু আমার যে চিকেনটা ভাজা হয়ে গেছে, আর এই তো মশলার সাথে কিন্তু আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। তো এই তো রান্না বান্না তো সবাই পারেন, তো আমি একটু দেখিয়ে দিলাম। যারা নতুন রাঁধুনি আছেন হয়তো বা ভুল ক্রমে যদি আমার চ্যানেলে ঢুকে যান, সাধারণ দর্শক বা যেই হন না কেন, চাইলে কিন্তু একটু হলেও আইডিয়া পাবেন। সে কারণে আসলে এখনকার মানুষ কিন্তু একটু বেশি স্মার্ট, আগের মতো না। আগে হয়তো আমরা কোনো কিছু না পারলে চাচি দাদি মাকে ফোন করতাম কিংবা শিখিয়ে নিতাম। এখন মানুষ কিন্তু সেটা আর করে না। আধুনিক যুগ, ইন্টারনেটের যুগ, তারা কিন্তু মোবাইলে সার্চ দিয়ে সব কিছু সমাধান খুঁজে বের করে। রোস্ট রান্না করতে পারবেন না, রোস্ট রান্নার রেসিপি বলে ফোনে সার্চ দিবেন, ইউটিউব সাথে সাথে আপনাকে সুন্দর সুন্দর রেসিপি, আপুদের রেসিপিগুলো শো করবে। তো এই হচ্ছে যুগ। আরও যে কত সুন্দর সুন্দর জিনিস আসবে আস্তে আস্তে, হয়তো আমরা সেদিন থাকবো না, অনেক বেশি মিস করব সেদিন দিনগুলোকে। রোস্ট রান্না ওদিকে উঠিয়ে দিয়েছি, তার সাথে বাহারি পটল ভাজি করছি। মেহমান আসছে বলে কথা, একটু একটু তো ভিন্নতা রাখতেই হবে, তাই না? তো এই তো পটল কিন্তু যেভাবে সাধারণভাবে আমরা ভাজি করি তার চেয়ে একটু ভিন্ন রকম ভাজিটা করলাম। আর এই পটল ভাজিটা কিন্তু আসলেই ভালো লাগে। যেদিন থেকে আমি ভাজি করেছি এর ফ্যান হয়ে গেছি আমি। তো এই পটল কিন্তু মেহমান আসলে আমার বাসাতে আমি রান্না করে দেই, তাদেরকে ভাজি করে দেই। আর এই পটলটা ভাজার পরে এই যে ঝিরি ঝিরি পাতার মতো দেখায় না, এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই পটল ভাজি কিন্তু আপনাদের কাছ থেকেই আমি শিখেছি। ইউটিউবে এসে যে ভিডিও দিয়েই নিজে কিছু পাওয়ার জন্য নয়, আমি কিন্তু অনেক কিছু অর্জন করেছি। আপনাদের সামনে এসে আমি কথা বলা শিখেছি, রান্নার অংশ কিছু শিখেছি। তারপরে এক এক ভিডিওতে এক এক রকম শেখা যায়, শুধু ফুল ওয়াশ করে সময় দেই না, ভিডিওতে কিন্তু অনেক কিছু শিখতে পারি। এক এক আপুদের কাছে এক এক রকম জিনিস শিক্ষা লাভ করা যায়। আমার কাছে হয়তো আপনি এমন একটা জিনিস আছে যেটা আপনার মনে লেগে যাবে, হয়তো আপনি জানেন না, শিখতে পারবেন। তো সব আপুদের ভিডিও যদি আমরা শুনি, দেখা যায় যে কারো কথা ভালো লাগে, কারো কাজ ভালো লাগে, তো এভাবে কারো রান্না ভালো লাগে, কারো পিঠা বানানো ভালো লাগে। তো এক এক যদি 10টা ভিডিও আমরা মাসে দেখি, তো 10টা জিনিস কিন্তু আমরা শিখতে পারবো। তো ইউটিউব শুধু টাকা ইনকামের জায়গা না। অনেকে মনে করেন হয়তো টাকা ইনকাম করবো এই সেই, কিন্তু সেটা না, অনেক কিছু অর্জনও করা যায়। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু পোলাও, পটল ভাজি, তার সাথে অফ ক্যামেরায় কিন্তু ইলিশ মাছ ভাজি, সব কিছুই কিন্তু আমি রান্না করে ফেলেছি। তার সাথে এই যে ফাইনাল লুক, আমার টেবিলটাও কিন্তু সাজিয়ে নিয়েছি। মেহমান অলরেডি কিন্তু চলেও এসেছে। তো এই তো অল্প অল্প করে ভিডিও করেছি। আর এই তো আজকে আমার মেহমানের জন্য আয়োজন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রোস্ট, পোলাও, গরুর মাংস, ইলিশ মাছ, শসা, পটল ভাজি সব কিছু মিলে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, সবাই কিন্তু মজা করে খেয়েছে। তো আর এই তো, আর তারপরে আর তেমন করে ভিডিও করা হয় নাই। মেহমান আসার সময় কিছু ফল নিয়ে আসছিল, আর সেগুলো কিন্তু তাদেরকে অফ ক্যামেরায় কেটেও দিয়েছি। আর এই বাকিগুলো আমি একটু উঠিয়ে রাখছি। ভিডিওতে যেগুলো দেখালাম শুধু তাই নয়, এর ভেতরে অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছু করেছি। আর এই তো আমি কিন্তু একটা কেকও রেডি করেছি তাদেরকে খাওয়াবো বলে। তো কেকটা কিন্তু আমার হয়ে গেছে, এখন তাদের খেতে দেব। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। আর আমার সবসময় চ্যানেল ভিজিট করবেন, আমিও ইনশাল্লাহ ভিজিট করব। ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে হয়তো সময় সুযোগ করে সবার চ্যানেলে যেতে পারি না। ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।